প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সুপড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের 201 পৃষ্ঠার যে বিয়োগ অঙ্কগুলো রয়েছে, হ্যাঁ, সেই বিয়োগ অঙ্কগুলো করবো। এখানে শুদ্ধি পরীক্ষা সহ চাওয়া হয়েছে, তো আমরা প্রথমেই 10 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা তুলে নিচ্ছি। তো এটা হচ্ছে 10 নম্বর। তো উপরে আছে 110, হ্যাঁ, নিচেও আছে দেখো 110। তো এইটা হচ্ছে হ্যাঁ বাইনারিতে আছে, এটা আবার 10 ভিত্তিকে নিয়ে এসে আবার শুদ্ধি পরীক্ষাও করে নিতে হবে। তো আমরা বাইনারির যে বিয়োগের চার্টটা পড়েছিলাম, যেটা 200 পৃষ্ঠা ছিল, এই যে এই বিষয়টা এখানে দরকার হবে। তো দেখো 0 থেকে 0 বিয়োগ করলে, এই যে এখানে বলা ছিল 0 থেকে 0 বিয়োগ করলে হ্যাঁ 0 অর্থাৎ 0 হয়। আবার 1 থেকে 1 বিয়োগ করলে এটাও কিন্তু আমাদের 10 ভিত্তিকের মতোই, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। আবার এটাও দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। আসলে এতগুলো 0 দেওয়ার কিছু নেই, এটা অ্যান্সার কিন্তু একটাই 0। হ্যাঁ, তো এটা যখন আমরা শুদ্ধি পরীক্ষা করব, শুদ্ধি পরীক্ষা, তো এই সবগুলোকে আমাদের 10 ভিত্তিকে আগে নিয়ে আসতে হবে। তো এই ছিল হচ্ছে 110, হ্যাঁ, এটা 2 ভিত্তি মানে হচ্ছে বাইনারি। তো এটাকে 10 ভিত্তিকে আনতে গেলে এই ডান দিক থেকে আমরা স্থানীয় মানগুলো যদি বের করি তাহলে 0 গুণন প্রথমটা হয় হলো 2 to the power 0, আমরা আগেও দেখিয়েছি এগুলো, প্লাস এখানে যে 1টা আছে 1 গুণন, আস্তে আস্তে এদিকে গেলে 2 এর পাওয়ারটা বাড়তে থাকে, 2 টু the পাওয়ার 1, তারপর যোগ, হ্যাঁ, এই 1টা গুণন 2 এর 2 পাওয়ার অর্থাৎ স্কোয়ার। তো এই হলো, হ্যাঁ, এটা 10 ভিত্তিকে চলে আসলো, অর্থাৎ হ্যাঁ এটা ভিত্তিটা আমরা 10 দিলাম, 10 ভিত্তিক। তো এটা 2 টু the পাওয়ার 0 মানে যদিও 1, আসলে 1 এর সাথে 0 গুণ করলে এটা 0ই হয়ে যাবে, 0 আমরা লিখবো না। আর 2 টু the পাওয়ার 1 মানে 2, তাহলে এটা 2 অক্ষে 2, আর যোগ হচ্ছে 2 স্কোয়ারে 4, তাহলে 4 অক্ষে 4। ওকে, নিচে 10 ভিত্তিকে থাকলো, হ্যাঁ, এটা হচ্ছে যোগ করে আমরা পাবো 6, যেটা 10 ভিত্তিকে 6। তো এটাও যেহেতু 110, তার মানে এটার মানও হবে 6, এটা আর দেখাতে হবে না। সো আমরা এইভাবে যদি লিখি, এখানেও আমরা দেখাতে পারি যে এটা উপরে আমরা লিখি যে 10 ভিত্তিক। হ্যাঁ, তো এই 10 ভিত্তিকের ক্ষেত্রে আমাদের এইটার ভ্যালু হচ্ছে 6, আবার নিচের এটা যেহেতু একই, এটাও 6, তাহলে 6 থেকে 6 বিয়োগ করলে আমরা জানি 0 হয়। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু আমরা শুদ্ধি পরীক্ষা করে ফেলতে পারবো যে এখানে যে 0 আসছিল এটা আসলে বাইনারি আর 10 ভিত্তিকে একই হয়, যেহেতু এটাও 0, এটাও আসলে এটা একটাই 0। হ্যাঁ, এইভাবে কিন্তু শুদ্ধি পরীক্ষাটা হয়ে যাবে। নেক্সট হচ্ছে 11 নম্বর। 11 নম্বরে আছে 1 1 1 আর নিচে আছে 1 0 1। তো ফার্স্ট টাইম আমরা বাইনারির নিয়মে হচ্ছে যে বিয়োগটা সম্পূর্ণ করব। তো 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, আবার 1 থেকে 0 বিয়োগ করলে আমরা এই যে এইখানে দেখো যে চার্টটা আছে, হ্যাঁ, 1 থেকে যদি 0 বিয়োগ করি তাহলে 1 হয়। সো এইখানে আমরা 1 লিখব, আর 1 থেকে 1 বিয়োগ করলে হ্যাঁ 0 হয়, আর বামের 0 আসলে দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে এইখানে আমরা শুদ্ধি পরীক্ষা যদি করি, শুদ্ধি পরীক্ষা। তাহলে 1 1 1 এটা ছিল আমাদের বাইনারিতে, অর্থাৎ 2 ভিত্তিক। তো এটাকে আমরা দেখো 10 ভিত্তিকে নিয়ে আসবো, অর্থাৎ এই ফার্স্টে এই 1 গুণন 2 to the power 0 plus এই 1 গুণন 2 to the power 1 plus এই 1 গুণন 2 স্কোয়ার, তাহলে এটা 10 ভিত্তিকে চলে আসলো। এরপর কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে এটা 1 হয়, 1 গুণন 1 এককে 1, আর এটা 2 এর উপর 1 পাওয়ার মানে 2, তাহলে 2 একে 2, আর এটা 2 স্কোয়ারে 4, তাহলে 4 ওকে 4, এই 10 ভিত্তিকে থাকলো। ওকে, এখন 4 আর 2 6 আর 1 7, তাহলে এইটা হচ্ছে বাইনারিতে ছিল 3টা 1, হ্যাঁ, যেটা আমরা 10 ভিত্তিকে আনলে 7 হবে। ওকে, তো এইখানে আমরা দেখো ইচ্ছে করলে এখানেও আমরা করে ফেলতে পারি, এখানে উপরে লিখে দাও 10 ভিত্তিক, তাহলে এটার ভ্যালু হচ্ছে 7। এখন আমরা এই যে 1 0 1 আছে এটাকেও একইভাবে 10 ভিত্তিকে নিয়ে আসবো। এটা ছিল 2 ভিত্তিক, তো 10 ভিত্তিকে আনলে ফার্স্টে এই 1 গুণন 2 to the power 0 যোগ 0 গুণন 2 to the power 1 যোগ এই 1 গুণন 2 স্কোয়ার, তো এটা হচ্ছে 10 ভিত্তিক। ওকে, তো এটার মান হচ্ছে 1, হ্যাঁ, এককে 1, আর এটা 0 হয়ে যাবে, এটা আমরা লিখবো না, এটা 2 স্কোয়ারে 4, তাহলে 4 ওকে 4, এইটা 10 ভিত্তিক, তাহলে এটা হচ্ছে 5 5, তো এইটার ভ্যালু হচ্ছে 5। তো এটা আমরা যদি বিয়োগ করি 10 ভিত্তিকের নিয়মে 7 থেকে 5 বিয়োগ করলে 2। হ্যাঁ, এখন আমাদের দেখতে হবে এইখানে যে 1 0 আসছে সেই 1 0-র ভ্যালুটাও আসলে 2 হয় কিনা। তো আমরা এইভাবে যদি লিখি 1 0, এটা 2 ভিত্তিক, তাহলে এই 0 গুণন 2 to the power 0 যোগ এই 1 গুণন 2 to the power 1, তাহলে এইটা 10 ভিত্তিকে আসলো। তো এটা 0ই হয়ে যাবে, আর এটা হচ্ছে 2, এক পাওয়ার মানে 2, তাহলে 2 অক্ষে 2, তাহলে এই যে যোগফলটা আসছিল 1 0 বাইনারিতে, এটা 10 ভিত্তিকে দেখো এটার ভ্যালু হচ্ছে 2। এইভাবে আমরা পরীক্ষাগুলো করতে পারি। তো এবার আমরা দেখো এই 12 নম্বর অঙ্কটা দেখব। 12, তো বাইনারিতে ছিল 1 0 1 1 1 0, আর নিচে ছিল হচ্ছে এইখানে 1 1 0 0 1, এটা। তো এটা আমরা পাশাপাশি দেখো শুদ্ধি পরীক্ষার জন্য 10 ভিত্তিকের ঘরটা করে রাখি। তো এইটাকে 10 ভিত্তিকে আনবো, এটাও 10 ভিত্তিকে আনবো, প্লাস আমাদের যোগফলটাকেও 10 ভিত্তিকে এনে পরীক্ষা করব। তো এখানে আমরা সিম্পলি হচ্ছে বাইনারির নিয়মে যদি বিয়োগ করি তাহলে 0 থেকে 1 বিয়োগ করলে হ্যাঁ এটা 1 হয়, এবং এক্ষেত্রে কিন্তু হাতে 1 থেকে যায়, যেটা এই চার্টে দেখো আছে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে 1 থাকে।
তো 0 থেকে 1 বিয়োগ করলাম 1, হাতের 1 থাকলো, সেই 1 এখানে আসলে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, এখানে কোনো হাতে থাকে না। আবার 1 থেকে 0 বিয়োগ করলে হ্যাঁ এটা হচ্ছে 1 থাকে, এখানেও হাতে থাকে না। আবার 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়ে যায়, এখানে হাতে থাকে না। তো সেক্ষেত্রে 0 থেকে আবারও 1 বিয়োগ করলে এখানে 1 থাকে এবং এখানে হাতে থাকে, হাতের 1 এখানে আসলে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়ে যায়, এটা আর লিখতে হবে না। তাহলে 1 0 1 0 1। ওকে, এখন আমরা যদি পরীক্ষা করি, প্রথমে এই সংখ্যাটা নেব 1 0 1 1 1 0। তো এটাতে 2 ভিত্তিক অর্থাৎ বাইনারিতে আছে, এটাকে আমরা 10 ভিত্তিকে আনলে স্থানীয় মান দিয়ে করব। ফার্স্টে হচ্ছে 0 গুণন 2 to the power 0 plus এই 1টা 1 গুণন 2 to the power 1 plus এই 1 গুণন 2 স্কোয়ার প্লাস এই 1 গুণন 2 কিউব প্লাস 0 গুণন 2 to the power 4 যোগ এই যে লাস্টে 1 ছিল 1 গুণন 2 to the power 5, এটা 10 ভিত্তিকে আসলো। তো যেগুলো 0 দিয়ে গুণ হয় সেটা আনার প্রয়োজন নেই। আর এটা 2 টু the পাওয়ার 1 মানে 2, তাহলে 2 অক্ষে 2, আর এটা হচ্ছে 2 স্কোয়ারে 4, তাহলে 4 অক্ষে 4, আর 2 কিউবে হচ্ছে 8, 8 অক্ষে 8, আর এটা 0 হয়ে যাবে। আর এটা হচ্ছে 32, 2 টু the পাওয়ার 5 মানে হচ্ছে 32, 32। তো এটা দেখো 10 ভিত্তিকে চলে আসছে। এটা যদি আমরা যোগ করি তাহলে 8 আর 2 10, 10 আর 4 14, 15 16, 6 হাতে 1, 3 1 4, 46। তাহলে এই সংখ্যাটা যেটা বাইনারিতে ছিল এর ভ্যালু হচ্ছে 46 10 ভিত্তিকে। এবার আমরা এই সংখ্যাটা নিয়ে কাজ করব, 1 1 0 0 1, এটা ছিল বাইনারি 2 ভিত্তিক। তো প্রথমে আমরা এই 1 দিয়ে কাজ করব, 1 গুণন 2 to the power 0 plus এই 0 গুণন 2 to the power 1 plus এই 0 গুণন 2 স্কোয়ার প্লাস 1 গুণন এক পাওয়ার করে বাড়তে থাকবে 2 কিউব, আর গুণন সরি প্লাস এখানে যোগ হবে 1 গুণন 2 টু the পাওয়ার 4, এটা 10 ভিত্তিকে আসলো। তো এই 2 টু the পাওয়ার 0 মানে 1, তাহলে এককে 1, আর এটা আসলে 0 হয়ে যাবে, এটা বাদ, এটাও 0 হয়ে যাবে, আর এটা 2 কিউবে হচ্ছে 8, 8 অক্ষে 8, আর 2 টু the পাওয়ার 4 এটা মানে হচ্ছে 16। তো এইভাবে 10 ভিত্তিকে চলে আসলো। তো 8 6 14, 1 15, 5 হাতে 1, 1 1 2, অর্থাৎ 25, এটার ভ্যালু হচ্ছে 25। এবার আমরা বিয়োগ করি, 5 আছে 6 হবে 1, আর 2 আছে 4 হবে 2, 21। অর্থাৎ এই যে বাইনারিতে আমরা বিয়োগ করে এটা পাইছি, এটা আসলে 21 কিনা এটা আমাদের এখন যাচাই করতে হবে এই নিয়মে। 1 0 1 0 1, এটা ছিল 2 ভিত্তিক। তো বাইনারিতে আনলে ফার্স্টে এই 1 গুণন 2 to the power 0 plus 0 গুণন 2 to the power 1 plus এই 1 গুণন 2 স্কোয়ার প্লাস 0 গুণন 2 কিউব প্লাস এই যে 1টা ছিল 1 গুণন 2 টু the পাওয়ার 4, এটা আসলো 10 ভিত্তিক। তো 2 টু the পাওয়ার 0, কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে 1, তাহলে এককে 1, আর 0 দিয়ে গুণ করলে এটা 0 হয়ে যাবে, আর এটা 2 স্কোয়ারে 4, তাহলে 4 অক্ষে 4, এটাও 0 হয়ে যাবে, এটা নেবো না, আর এটা হচ্ছে 16।
এইটা 10 ভিত্তিক, তাহলে 16 আর 4 20 আর 1 21। দেখো এই যে যোগফলটা আসছে বাইনারিতে, এটা আমাদের 10 ভিত্তিকেও কিন্তু 21 আসছে। এইভাবে আমরা শুদ্ধি পরীক্ষাটা। তো এবার আমরা 13 নম্বর অঙ্কটা দেখব। এখানে একটু ভিন্নতা দেখো যে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তো এটার উত্তর কিন্তু অবশ্যই মাইনাস আসবে। যেমন আমরা নর্মালি দেখো যদি 10 ভিত্তিকেও কোনো বিয়োগ অঙ্ক করি যে 6 থেকে 9 বিয়োগ করতে বলা হয়েছে, হ্যাঁ, তো এইসব ক্ষেত্রে কিন্তু উপরে 6 নিচে 9 লিখে বিয়োগ করার কোনো সুযোগ নেই। অনেকে ভাবতে পারো 9 আছে কত হলে 16 হবে এটা ধরবো, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই উপরের এই সংখ্যাটা কিন্তু বড় হতে হবে। যেমন এখানে যদি 26 থাকে তাহলে আমরা বলতে পারবো যে 9 আছে কত হলে 16 হবে। তো এই বিয়োগটা করতে গেলে আমাকে কিন্তু 9 উপরে আর 6 নিচে লিখে আগে বিয়োগ করে 3 আনতে হবে, আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হবে। তো এই অঙ্কটা কিন্তু আসলে সেই ডিজাইনের অঙ্ক, এটা আসলে কিছু করার নেই, এটা অ্যান্সারটা কিন্তু আমাদের মাইনাস উত্তর হবে। সো মূল অঙ্কটা যেটা ছিল সেটা হচ্ছে 1 0 1 1 0। আচ্ছা, এর নিচে ছিল যেটা সেটা হচ্ছে 1 0 1 1, সরি এইখানে একটু মিস্টেক হয়ে গেছে। উপরে ছিল দেখো 1 0 1 1 0, আর নিচে আছে এখানে 1, এখানে 0, আর দুইটা আছে 1, আর দুইটা আছে 0, আর দুটো 1। তো এই বিয়োগটা, তো এটা আমরা ঠিক উপরের নিচের সংখ্যাটাকে দেখো উপরে লিখে নিয়ে, হ্যাঁ, বিয়োগটা আমরা আগে করে ফেলব, তারপরে আমরা অ্যান্সারটা কিন্তু মাইনাস দিয়ে করব। তো সেক্ষেত্রে আমরা দেখো এটা যদি উপরে লিখি, হ্যাঁ, তাহলে আমাদের হবে 1 1 0 0 1 1 0 1 1 1 0 0 1 1 0 1। ওকে, আর নিচে আমরা এই সংখ্যাটা বসাবো, অর্থাৎ 0 1 1 0 1। ওকে, এখন আমরা বিয়োগ করব। আর এইখানে হচ্ছে আমরা শুদ্ধি পরীক্ষার জন্য 10 ভিত্তিকটাও ঘরটা করে রাখলাম। তো এইভাবে দাগ দিয়ে রাখি। এখন দেখো এইখানে আমরা যে হচ্ছে যে বাইনারির যে আমরা বিয়োগ শিখেছি সেই নিয়মে আমরা যদি 1 থেকে 0 বিয়োগ করি, হ্যাঁ, তো 1 থেকে 0 বিয়োগ করলে এইখানে আসবে হচ্ছে 1। আর এইখানে 0 থেকে যখন আমরা 1 বিয়োগ করি তখন হচ্ছে 1 আসবে, হ্যাঁ, কিন্তু এখানে একটা হাতে থেকে যায়। তো হাতে থাকলে এখানে দেখো তিনটা, এখানে দুইটা এক আছে, আরও একটা হাতে আসলো, তিনটা এক। তো এটা কিন্তু আমরা আগে যোগ অঙ্কেও দেখি, আগের বিয়োগ অঙ্কগুলোতে দেখিয়েছি, যখন এরকম তিনটা এক হবে তখন এইখানে একটা এক নামবে আর হচ্ছে হাতের একটা জাম করে এই পাশে যাবে। তো এখানে যদি হাতের এক আসে তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে এটা 0 হয়ে যাবে। এখানে আবারও দেখো হাতে নাই, 0 থেকে 1 বিয়োগ করলে এটা 1 হবে, হাতে থাকবে, হাতের এক এখানে আসলে, হ্যাঁ, 0 থেকে 1 বিয়োগ করলে তো এটা হচ্ছে 1 হয়ে যাবে এবং হাতের 1 থাকবে, হাতের 1 এখানে আসলে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়ে যাবে, হাতে নেই, আর এটা 1টা 1-এ নেমে আসবে, অর্থাৎ 1 0 1 1 1 0 1 1 0 তিনটা 1। তো এই হ্যাঁ, এখন আমরা দেখো এটাকে হচ্ছে যে 10 ভিত্তিককে নিয়ে এসে দেখব 1 1 0 0 1 1 0 1, এটা ছিল 2 ভিত্তিক অর্থাৎ বাইনারি। তো এটা 10 ভিত্তিকে আনলে ফার্স্ট টাইম এই 1 দিয়ে শুরু হবে, 1 গুণন 2 to the power 0 plus এই 0 গুণন 2 to the power 1 plus এই যে এই 1টা আসবে 1 গুণন 2 স্কোয়ার যোগ এই 1টা আসবে হচ্ছে 1 গুণন 2 কিউব যোগ 0 গুণন 2 to the power 4 যোগ এই 0 গুণন 2 to the power 5 plus এই যে 1টা ছিল 1 গুণন 2 to the power 6 যোগ ওই লাস্টের যে 1টা ছিল 1 গুণন 2 to the power 7, এটা হচ্ছে 10 ভিত্তিক। তো এই 0 পাওয়ার মানে এটা হচ্ছে 1 একককে 1, আর এটা 0 দিয়ে গুণ করলে এটা 0 হয়ে যাবে, এটা আমরা নেব না। 2 স্কোয়ারে 4, তাহলে 4 অক্ষে 4, আর এটা 2 কিউবে হচ্ছে 8, এটাও 0 হয়ে যাবে, এটাও 0 হয়ে যাবে। আর এই 2 to the power 6 এটা মানে হচ্ছে 64, আর 2 to the power 7 হচ্ছে 128, এইটা 10 ভিত্তিকে আসলো। এইটা 1 4 8 64 128 এটা যোগ করে আসবে 205। ওকে, এটা হচ্ছে 10 ভিত্তিক। তো এই যে এটার ভ্যালু হচ্ছে 205, 205। এবার এইটাকে আমরা 10 ভিত্তিকে নিয়ে আসবো, 1 0 1 1 0, এটা হচ্ছে 2 ভিত্তিক। তো এটাকে 10 ভিত্তিকে আনলে এই 0 থেকে শুরু করি, 0 গুণন 2 to the power 0 plus এই 1 গুণন 2 to the power 1 plus এই 1 গুণন 2 স্কোয়ার প্লাস 0 গুণন 2 কিউব প্লাস 1 গুণন 2 to the power 4, এটা হচ্ছে 10 ভিত্তিক। তো 0 দিয়ে গুণ করলে এটা 0ই হবে, এটা 2 to the power 1 মানে 2, তাহলে 2 অক্ষে 2, আর এটা 2 স্কোয়ারে 4, 4 অক্ষে 4, এটা 0 হয়ে যাবে, আর এটা 2 to the power 4 এ হচ্ছে 16, এইটা 10 ভিত্তিক। তাহলে 16 আর 4 20, 20 আর 2 22, সো এটা 10 ভিত্তিকে আসছে 22। তো এইখানে আমরা 22 লিখে হ্যাঁ বিয়োগটা করে নেব আগে। তো এটা হচ্ছে 3, হাতে নেই, 2 আছে 10 হবে 8, হাতের এক এখানে আসলো 1, 1 আছে 2 হবে 1। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই ফরম্যাটটাই কিন্তু নিয়ে আসতে হবে। হ্যাঁ, ওই যে ওই বিষয়টাই দেখো, 6 বিয়োগ 9 দিয়েছিল, তো আমরা উপরে 9 লিখে নিচে 6 লিখে ফার্স্ট টাইম হচ্ছে যে বিয়োগটা করব। তারপরে আমরা এই ডিজাইনে যখন আসবো, যেহেতু এইটা বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে উত্তরটা -3 হবে। ঠিক একই রকমভাবে আমাদের এটা ফিনিশিংটা দিতে হবে।
এই অঙ্কটা একটু আসলে আনকমনই দেখা যাচ্ছে, এটা আসলে কিছু করার নেই। নর্মালি আসলে পাটিগণিতের অঙ্কে দেখা যায় যে মাইনাস উত্তর হয় না, কিন্তু আসলে অঙ্কটা আসলে যে ধাপে ধাঁচে দেওয়া হয়েছে তাতে কিন্তু এটা উত্তরটা আমাদের মাইনাসই করতে হবে। তো এক্ষেত্রে আমরা এটা হচ্ছে পাশে করে নিয়ে যেটা করতে পারি, এই ফিগারটা আমরা আবারও লিখে নেব, অর্থাৎ ওই যে ছোট সংখ্যাটা যে উপরে ছিল সেটাই আমাদের আবারও লিখতে হবে। 1 0 1 1 0, এটা ছিল আমাদের ছোট সংখ্যাটা, আর নিচে যে বড় সংখ্যা ছিল 1 0 1 1 0 0 1 1, হ্যাঁ এই বিয়োগ। তো আমরা বিয়োগ করে দেখলাম যে 183 আসে, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে সো আমাদের মাইনাস 183 লিখতে হবে। তো এখানে আমরা জাস্ট এই যে এই সংখ্যাটার সামনে দেখো মাইনাসটা দিয়ে দেবো, অর্থাৎ 1 0 1 1 0 1 1 1 1 0 1 1 0 3টা 1, এই হলো হ্যাঁ অঙ্কটার ইতিহাস। তো এক্ষেত্রে আমরা দেখো এইখানে এইটার 10 ভিত্তিকে যে এনেছিলাম, এই যে এটা ছিল আমাদের 22, 22 থাকলো উপরে, আর এইটাকে আমরা 10 ভিত্তিকে এনেছিলাম 205। তো এই অবস্থায় কিন্তু বিয়োগ করা যায় না, যার কারণে আমরা বড়টা উপরে ছোটটা নিচে নিয়ে কিন্তু বিয়োগটা কমপ্লিট করে এসেছি। তো এখন এখানে আমরা যেহেতু এটা বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে মাইনাস 183। তো এবার আমরা জাস্ট একটা জিনিস পরীক্ষা করে দেখব যে এই যে এইখানে যে যোগ বিয়োগফলটা আসছে এটা আসলে ভ্যালুটা 183 হয় কিনা। তো 1 0 1 1 0 1 1 1, তো এটা দেখো বাইনারিতে ছিল 2 ভিত্তিক, তো 10 ভিত্তিকে আসলে ফার্স্টে এই 1 দিয়ে শুরু করো, 1 গুণন 2 to the power 0 plus 1 গুণন 2 to the power 1 plus এই 1 গুণন 2 স্কোয়ার প্লাস 0 গুণন 2 কিউব প্লাস এই 1 গুণন 2 to the power 4 plus এই 1 গুণন 2 to the power 5 plus 0 গুণন 2 to the power 6 যোগ এই 1 গুণন 2 to the power 7, এটা 10 ভিত্তিক। তো এটার মান হচ্ছে 1, একককে 1, আর এটা হচ্ছে 2, 2 স্কোয়ারে 4, চলে 4 একে 4, এটা 0 হয়ে যাবে, এটা নেব না। 2 to the power 4 এটা হচ্ছে 16। তারপর হচ্ছে দেখো 2 to the power 5, 2 to the power 5 হচ্ছে 32, আর এটা 0 হয়ে যাবে। আর 2 to the power 7 আমরা আগেও দেখেছি 128, এটা 10 ভিত্তিকে আসলো। এটা যোগ করো, 8 আর 2 10, 10 আর 6 16, 16 আর 4 20, 21 22 23, 23-এর 3 হাতে 2, 2 2 4, 4 আর 3 7, 7 আর 1 8, আর এই যে 1, 183। তো আমরা দেখলাম যে হ্যাঁ এটার ভ্যালু আসলে 183 10 ভিত্তিকে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।